জ্যাসের প্রার্থনার জোরেই বিপদ থেকে রক্ষা পেল দুর্গা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। বৈদেহী মুখার্জি চলে এসেছে বেনারসে। চন্দ্রনাথ মুখার্জি আর বৈদেহী মুখার্জি এবারে মেহেন্দিকে শেষ করতে চাইছে, কিন্তু উৎসব কোনোভাবেই বৈদেহী মুখার্জিকে সাহায্য করছে না। তাই বৈদেহী মুখার্জি বুঝতে পারছে না কি করার দরকার। চন্দ্রবদন তখন বলে, বৌদি তুমি একটু বেশি ভাবছো। এই সব কিছুর মাস্টার মাইন্ড যেমন মেহেন্দি, এই সব কিছুর পরে মেহেন্দিকে কি করে জব্দ করবে সেটাও কিন্তু খুব ভালোভাবে ঠিক করে রেখেছে উৎসব। উৎসবকে তুমি ছেলে মানুষ মনে করো না, ও কিন্তু অনেক বড় মাফিয়া হয়ে গেছে এখন, চাইলে ও অনেক কিছুই করতে পারে। এরপরেই বৈদেহী মুখার্জি বলে, ঠাকুরপো কীভাবে কথা বলছো তুমি, এগুলো শুনতে একদমই ভালো লাগছে না। চন্দ্রবদন বলে, ফ্যাক্ট শুনতে কোনোদিনই কি ভালো লাগে? আমার তো কোনোভাবেই মনে হয় না যে সত্যিটা শুনতে কারুর কখনো ভালো লাগে। একটা কথা মনে রেখো যে উৎসব কিন্তু অনেক খারাপ কাজ করেছে, আর মেহেন্দিকে মারতে ওর জাস্ট দু সেকেন্ড সময় লাগবে, কিন্তু ও চাইছে মেহেন্দিকে লক্ষ্য রেখে ওর লক্ষ্যে এগিয়ে যেতে। সেটা তুমি বুঝতে না পারলেও আমি বুঝতে পেরেছি। মেহেন্দিকে ধাক্কা দেওয়া এ আর এমন কি ব্যাপার, কিন্তু উৎসব চাইছে না সেই জিনিসগুলো করতে। তুমি ওকে এতটাও বোকা ভেবো না। বৈদেহী মুখার্জি কি করবে বুঝতে পারছে না। চন্দ্রবদন বলে, এখানে অলরেডি খেলা শুরু হয়ে গেছে, মেহেন্দি খেলতে শুরু করেছে। বৈদেহী বলে, তুমি আমি আমরাও তো নিজেদের মতন প্ল্যান করছি, তাহলে তুমি আমাদেরকে কাউন্ট করছো না কেন? চন্দ্রবদন বলে, এসব কথা বরং থাক, এগুলো যত বলবে ঝামেলা বাড়বে বই কমবে না। তার মধ্যেই বৈদেহী মুখার্জি আর চন্দ্রবদন তো কথা বলছিল, কলকাতায় দিবানাথ মুখার্জি আর ভার্গবী মুখার্জি কথা বলতে থাকে। ভার্গবী মুখার্জি ভীষণই কান্নাকাটি করতে থাকে। দিবানাথ মুখার্জি বলে, তুমি যদি এইভাবে কান্নাকাটি করো তাহলে কি করে হবে বলো তো? দয়া করে একটু ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে। ভার্গবী মুখার্জি বলে, কালকে জগদ্ধাত্রীর অস্থিটা বিসর্জন দেওয়া হবে, জগদ্ধাত্রীর নাম আর নিশানা দুটোই মুছে যাবে। এই বাড়ির বউ ছিল মেয়েটা, এই বাড়ির সবার প্রতি কত কর্তব্যই না পালন করে গেছে, কিন্তু ওর দায়িত্ব কর্তব্যগুলো কেউই আর পালন করছে না, সবাই ভুলে যাবে ওকে। মেয়েটার জন্য সত্যি খুব খারাপ লাগছে। দিবানাথ মুখার্জি বলে, সত্যি জগদ্ধাত্রী অসাধারণ মানুষ ছিল, যতদিন এই পরিবারে ছিল এই পরিবারটাকে আগলে রেখেছিল, সে কথা তো অস্বীকার করা যায় না। তবে হ্যাঁ, এটাও ঠিক, ওর সাথে তো কম অন্যায় হয়নি, অনেক অন্যায় হয়েছে, কিন্তু কারা অন্যায় করেছে সেটাও এখনও পর্যন্ত বেরোলো না। তার মধ্যেই ওর বোন মেহেন্দি, সেও তো আর কম বাড়াবাড়ি করছে না। এর মধ্যেই চলে এসেছে প্রীতি আর বলে, মেহেন্দি তোমাদের সবাইকেই কাঠগড়ায় তুলেছে, এবারে জেলে ভরে দেবে। মেহেন্দির হাতে সেই পাওয়ার চলে গেছে। ভার্গবী বলে, আর কত নিচে নামবি রে প্রীতি, নিচে নামতে নামতে একেবারে তলানিতে এসে ঠেকেছিস, আর দয়া করে নিচে নামিস না।
প্রীতি তখন বলে, আমি কি কিছু ভুল বলেছি? আমার তো কোনোভাবেই মনে হয় না যে আমি কিছু ভুল বলেছি, বরং যা বলেছি সেটা একদম ঠিক কথাই বলেছি। অন্যায় তো করেইছো তোমরা, মেহেন্দি তোমাদেরকে শাস্তি দেবে। সানভি তখন বলে, থাক থাক রে প্রীতি, আর এ সমস্ত কথা বলিস না, তোর এই কথাগুলো না জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। তুই যে কি ধরনের কথা বলতে শুরু করেছিস আমি শুধু সেটাই ভাবছি। প্রীতি বলে, কেন, আমি কি কিছু ভুল বলেছি? এর মধ্যেই প্রীতি বলে, হ্যাঁ আমি ঠিক কথাই বলেছি। সানভি বলে, তোকে তো আজকাল দিব্যা সেনের বাড়িতে বড্ড বেশি দেখা যাচ্ছে, এমনকি ওনার অফিসেও। তা দিব্যা সেনের অফিসে চাকরি টাকরি করছিস নাকি? প্রীতি বলে, না, আমার চাকরি করার প্রয়োজন পড়বে না, তোরা জেলে যাবি সেই প্রিপেয়ার হচ্ছে। কিন্তু সানভি বলে, লজ্জা করে না? তুই তোর বর কবে থেকে এই পরিবারে রয়েছিস, এমনকি তোর মেয়েও এই পরিবারেই বড় হচ্ছে, আর তুই এই পরিবারের সবার পিঠে এখন ছুরি মারছিস? রাজনাথ মুখার্জি আমার ড্যাড তোদের জন্য কি না করেছে, তারপরেও তোরা এই ব্যবহারটা কি করে করতে পারিস? প্রীতি বলে, শোন, আমি এই বাড়ির মেয়ে, আমি এই বাড়িতেই থাকবো, তুই আমাকে যত যাই বলিস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। সানভি বলে, আসবে কেন? তোর তো যায় আসবে না, এটা স্বাভাবিক একটা ব্যাপার। শোন, তবে আমি একটা কথা তোকে বলে দিচ্ছি, যে অন্যায়গুলো তুই করছিস না তার শাস্তি খুব শিগগিরই তুই একদিন পাবি, এই কথাটা মিলিয়ে নিস। এরপর তো প্রীতি চলে যায়। সানভি তখন বলে, জেঠুমনি তুমি কান্নাকাটি করো না, সব ঠিক হয়ে যাবে, দেখো বর্দি তো আছে, ওই পারবে এই পরিবারটাকে আবারও এক সূত্রে বেঁধে দিতে। তখন ভার্গবী মুখার্জি বলে, সেই আশাতেই তো বসে রয়েছি, কৌশিকীও চলে গেছে। এরপর প্রীতি বলে, বলে গেছিল যে বর্দির সাথে আর একজন মুখার্জির পদবী সঙ্গে কেউ একজন গেছিল, আর এটাই ভাবতে থাকে দিবানাথ মুখার্জি আর ভার্গবী মুখার্জি। এদিকে গঙ্গা আরতি দেখতে শুরু করেছে জগদ্ধাত্রী। গঙ্গা আরতি দেখতে দেখতে পুরনো কিছু কথা মনে করতে থাকে আর বলে, তুমি আমার মেয়েকে ভালো রেখো, আমি জানি না আমার আয়ু আর কতদিন, তবে আমি চাই আমার পরিবারের সাথে হৈ হৈ করে বাঁচতে, স্বয়ম্ভুকে বাঁচাতে। যেই নোংরা একটা ষড়যন্ত্র করা হচ্ছে, আমার বরকে মারার চেষ্টা করা হচ্ছে, তারা যেন সবাই শাস্তি পায়। কৌশিকী এসে বলে, কি ব্যাপার জগদ্ধাত্রী, তুমি এইভাবে চোখের জল ফেলছো কেন? বাবার কাছে এসেছো, বাবার কাছে মন দিয়ে প্রার্থনা করো, এইভাবে চোখের জল ফেলবে না, একদম চোখের জল ফেলবে না। জগদ্ধাত্রী বলে, বর্দি আমার খুব খারাপ লাগছে, সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেল, তাই না? কৌশিকী বলে, আবারও সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যেতে বাধ্য। একটা কথা মনে রাখবে, আমাদের জীবনে এরকম অনেক পরিস্থিতি আসে যখন আমরা বুঝে উঠতে পারি না আমাদের কি করার দরকার আর কি করার দরকার নেই। তাই বলছি তুমি এসব নিয়ে একদমই ভেবো না, দেখবে আমাদের সব সব ঠিক থাকবে। এর মধ্যেই জগদ্ধাত্রী আর কৌশিকী কথা বলতে থাকে। অন্যদিকে ম্যাডাম, ডাক্তার ম্যাডাম চলে গেছে বাচ্চাটার কাছে, দুর্গাকে দেখতে থাকে। ঠিক সেই মুহূর্তেই কারা যেন চলে এসেছে, আসার শব্দ পেয়েই ডাক্তার ম্যাডাম দুর্গাকে নিয়ে তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ে আর বলে, তুমি দেখো ভগবান, বাচ্চাটার যেন কিছু না হয়, অনেক কষ্ট করে বাচ্চাটাকে একটু একটু করে বড় করা হচ্ছে। এর মধ্যে গুন্ডাগুলো তন্ন তন্ন করে খুঁজতে থাকে আর বলে, মনে হচ্ছে ভুল ইনফরমেশন এসেছিল। তারপরেই ফোন করেছে দিব্যা সেনকে আর বলে, এখানে তো কেউ নেই, ভুল ইনফরমেশন ছিল আপনার কাছে। দিব্যা সেন বলে, আর একবার খুঁজে দেখুন আপনারা। গুন্ডাগুলো বলে, অনেকবার খুঁজেছি কিন্তু আমি কিচ্ছু পাচ্ছি না, গুন্ডাগুলো তো চলে যায়। ডাক্তার ম্যাডাম কৌশিকীকে ফোন করে বলে, ম্যাডাম কৌশিকী, ডাক মানে বাচ্চাটার কাছে না গুন্ডাগুলো চলে এসেছে, ভাগ্যিস আমি তাড়াতাড়ি করে এসেছিলাম, না হলে সব শেষ হয়ে যেত। কৌশিকী বলে, কি বলছেন কি আপনি? ডাক্তার ম্যাডাম বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি। এরপরেই কৌশিকী বলে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জানো তো জগদ্ধাত্রী, বাবাই তোমার মেয়েকে রক্ষা করেছে। আমি বলছিলাম যে দুর্গার কাছে গুন্ডাগুলো পৌঁছে গেছিল, ম্যাডাম ঠিকঠাকভাবে তোমার মেয়েকে টেক কেয়ার করেছে। জগদ্ধাত্রী বলে, ওইটুকু একটা বাচ্চা, ও বাঁচার জন্য লড়াই করছে, তার ওপর গুন্ডাগুলোকে মারতে চাইছে। যারা যারা এই সব কিছুর পেছনে রয়েছে না বর্দি, আমি তাদেরকে কখনো ক্ষমা করব না। রাজনাথ মুখার্জি ফোন করেছে উৎসবকে আর বলে, তুমি আর তোমার স্ত্রী কি করতে গেছো বেনারসে, কি চাইছোটা কি তোমরা? উৎসব বলে, ড্যাড তুমি ফোন করেছো কেন সেটা বলো, আমি এখন এসব কথা বলতে বাধ্য নই। তখনই রাজনাথ মুখার্জি বলে, শোনো উৎসব, স্বয়ম্ভু তোমার দাদা, হ্যাঁ তোমরা একই গর্ভজাত সন্তান না, উর্মিলা মুখার্জির ছেলে স্বয়ম্ভু আর বৈদেহী মুখার্জির ছেলে উৎসব, কিন্তু তাই বলে তোমরা একে অপরকে এরকমভাবে ঘেন্না করতে পারো না। তখনই উৎসব বলে, এসব কথা ছাড়ো তো ড্যাড, আমার একদমই ভালো লাগছে না। এই বলেই ফোনটা কেটে দেয়। আর ঠিক রাজনাথ মুখার্জি বুঝতে পারে উৎসব যেই বাড়াবাড়িটা করছে আবারও তার শাস্তি পাবে। উৎসব বলে, অনেক হয়েছে, আর সহ্য করতে পারছি না, এবারে আমাকে মাঠে নামতে হবে। এইভাবে উৎসব মুখার্জি হেরে যাবে না। উৎসব মুখার্জি ফিরে এসেছে আর এবারে সে দেখিয়ে দেবে তার পাওয়ার ঠিক কতটা। আর অন্যদিকে জগদ্ধাত্রী ভাবে দুর্গাকে তাড়াতাড়ি করে সুস্থ হতে হবে, দুর্গা সুস্থ হবে আর জগদ্ধাত্রীও আসল অপরাধীকে শাস্তি দেবে।